আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঈদ মোবারক। এই তো ঈদের ভিডিও নিয়ে চলে এসেছি, একটু দেরি হয়ে গিয়েছে তাও আর কি, যেহেতু সবাই মিলে একাত্রে ঈদ করতেছি, সবাই একাত্রে ছিলাম, তাই আর কি ওরকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, অল্প অল্প করে নিয়েছি। আর একাত্রে থাকলে দেখা যায় কি সবাই মিলে গল্প গুজব করেই সময় পার হয়ে যায়, ভিডিও করার কথা ভুলে যাই। তারপরে যতটুকু নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা আমরা একটু শরবত করে খেয়ে নিয়েছি নামাজে যাওয়ার আগে সবাই আর কি। তারপর সেমাই বসিয়ে দিয়েছি, সেমাই রান্না করা হয়ে গিয়েছে। ফারহানের বাবাই তারা পরে এসে খাবে নামাজ পড়ে এসে। এই তো ফারহান ফারহানের বাবা নামাজ পড়তে যাচ্ছে, এক একজন সবাই চলে গিয়েছে। ফারহানের বাবা আর কি ফারহানি যেতে একটু লেট হয়েছে, তাই ওদের ভিডিও করে নিয়েছি। এখানে সেমাই রান্না করা হয়ে গিয়েছে। তারপর নামাজ পড়ে এসে আমরা সবাই সেমাই খেয়ে তারপর রুটি বসিয়ে দিয়েছি, রুটি বানাতে এসেছি। এখানে আমি আর আমার মেজোজা মিলে রুটি বানাচ্ছি। সবাই মিলে আর কি হাতে হাতে কাজ করলে ভালোই লাগে। আর যেহেতু সবাই একাত্রে ঈদে হয়েছি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, কারণ সবাই মিলে থাকলে কিন্তু অন্যরকম একটা শান্তি। সকালে উঠে আমাদের রুটি বানানো হয়ে গিয়েছে, যাতে মাংস নিয়ে আসতে আসতে রুটি বানানো কমপ্লিট হয়ে যায়, সেইভাবেই কাজগুলো করে নিচ্ছিলাম। এই তো রুটি বানানো হয়ে গিয়েছে, এখন রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আমাদের এতক্ষণে কোরবানিও হয়ে গিয়েছে। সবার কোরবানি আল্লাহ পাক কবুল করুক, আমিন। এই তো রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, এখন রুটি ভাজাও হয়ে গিয়েছে। তারপর কলিজা নিয়ে এসেছে, এই কলিজাগুলো একটু গরম পানি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে, মাংস আসতে যেহেতু একটু দেরি হবে তাই কলিজাই প্রথম নিয়ে এসেছে। আর এটুকু রান্না করে নিব, আর যেহেতু দুপুরে খেতে পারে সেই জন্য তাড়াতাড়ি আমরা রান্না করে নিচ্ছিলাম। আর এগুলো দিয়েই সব দুপুরে রুটি খাবে সবাই। এই তো আমি যা যা প্রয়োজন সেগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি একা একা কাজ করিনি, আমার যাওয়ারাও আছে সাথে, সবাই মিলেই আর কি করছিলাম। ওরা পাশে বসে দেখছিল আর আমি বসিয়ে দিচ্ছিলাম। ওরা সবাই মিলেই হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিলাম। আর কাজ সবাই মিলে হাতে হাতে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর করতেও কষ্ট হয় না। সবাই মিলে একাত্রে আছি যেহেতু ভালো লাগছিল আর অন্যরকম একটা প্রশান্তি কাজ করছিল। এই তো আমি কলিজা রান্না বসিয়ে দিয়েছি, তারপর আর ভিডিও করতে ভুলে গিয়েছি রান্না শেষে দেখাতে।
তো আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কলিজাটুকু বসিয়ে দিয়েছি, তারপরও মাংস নিয়েও চলে এসেছে। এখানে শুধু মাংসই নিয়ে এসেছে, আহার নিয়ে এখনও আসেনি, তারপরে ভাগাভাগি করা হবে। আমাকে মাংস দিয়েছে আর আমি সেগুলো বসিয়ে দিয়েছি, রান্না করাও হয়ে গিয়েছে। তারপরে ওটুকু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এ তো এখানে মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর আজকে আমরা একটু আমাদের বিয়ের দশ বছর পূর্তি উপলক্ষে কেক কাটবো, সেটুকু ভিডিও শেষের দিকে আছে। আমার আলহামদুলিল্লাহ আমার বিয়ে দেখতে দেখতে দশ বছর হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন যেন যুগ যুগ ধরে আমরা এভাবে বেঁচে থাকতে পারি আর এভাবেই থাকতে পারি, আলহামদুলিল্লাহ। এই তো সন্ধ্যার পরে ফারহানের বাবা বাইরে গিয়েছিল, ফুচকা নিয়ে আসছে। আমরা সবাই মিলে আবার ফুচকা খেতে খেয়েছিলাম। তারপরে রাতের বেলা আর কি আমরা সবাই মিলে কেক কাটবো। আর আমার বিয়ে অ্যানিভার্সারি বিশ তারিখে, আজকে আর কি আমার ম্যারেজ অ্যানিভার্সারি, কিন্তু সবাই মিলে যেহেতু একাত্রে ছিলাম তাই কোরবানির দিন রাতে একটি কেক কাটেছিলাম। আর আমরা কিন্তু কখনোই কেক কাটিনি, এই বছরই প্রথম এরকম কেক কেক কাটলাম। কারণ যেহেতু সবাই মিলে ছিলাম আর দশ বছর হয়েছে সেই জন্যই আসলে কেক কাটা। সবাই মিলে একাত্রে থাকলে আসলে অন্যরকম একটি ভালো লাগে। আর সব দেখা যায় যে অনেকে থাকবে না, ঈদের পরের দিনই আমার মেজোদা বড়রা চলে যাবে, সেই জন্য ঈদের দিন সবাই মিলে কেক কেটেছিলাম। এই কেক কাটতে কাটতে রাত্র বারোটা বেজে গিয়েছিল। আর তখন আমার ননদ অনেক জোরাজুরি করে আমাকে শাড়ি পরিয়েছে, কোনো রকম একটু শাড়িটা পরে আসছি, অত সুন্দর করেও পরতে পারিনি। প্লিজ কেউ কিছু মনে করবেন না ভিডিও দেখে। এই তো আমার হাজব্যান্ড এরকম একটা গিফট দেবে আসলে কল্পনাই করতে পারিনি দশ বছর উপলক্ষে। আলহামদুলিল্লাহ আমাকে সুন্দর একটি গিফট দিয়েছে, আর এটা অনেক দিনের আমার আশা ছিল, তাই সে আমার আশাটা পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। আর দশ বছর পূর্তি উপলক্ষে যে এরকম গিফট পাবো আসলে আমি কখনো কল্পনাই করিনি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবেই যেন সারা জীবন থাকতে পারি। এই তো মাঝখানে আমার শাশুড়ি ছিল, আমরা দুইজন দুই পাশে ছিলাম, আমরা কেক কেটে নিচ্ছি। তারপর অনেক মজাই হয়েছিল, সবাই যেহেতু ছিল অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। সবাই মিলে ফটো ছবি টবি তুলেছিলাম। এই তো কেক কেটে সবাই খাওয়া দাওয়া করবো এখন। কীভাবে যে দশ বছর পার হয়ে গেল আসলে টেরই পেলাম না। দেখতে দেখতে আসলে দিনগুলো কিভাবে চলে গেল আসলে কল্পনাই করতে পারিনি। আর এত সুন্দর গিফট পাবো তো সেটাও আসলে ভাবতে পারিনি। এত সারপ্রাইজ দিবে আমার হাজব্যান্ড আমাকে দশ বছর পূর্তি উপলক্ষে।
যাই হোক, সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।